যদি তোমার আমাকে দরকার হয়। ইজা ইনতা আবগা আনা। এখানে ইজা মানে যদি, ইনতা মানে তোমার, আবগা মানে দরকার, আনা মানে আমাকে। ইজা ইনতা আবগা আনা অর্থাৎ যদি তোমার আমাকে দরকার হয়। তুমি আমাকে কল করিও। ইনতা সৌই টেলিফোন আনা। এখানে ইনতা মানে তুমি, সৌই মানে করা, সৌই টেলিফোন মানে কল করিও, আনা মানে আমাকে। ইনতা সৌই টেলিফোন আনা অর্থাৎ তুমি আমাকে কল করিও। তুমি এখন যেও না। ইনতা মাফি রুহ আলহিন। এখানে ইনতা মানে তুমি, রুহ মানে যাওয়া, মাফি রুহ মানে যেও না, আলহিন মানে এখন। ইনতা মাফি রুহ আলহিন অর্থাৎ তুমি এখন যেও না। কাজ শেষ না হলে তুমি যেতে পারবে না। সুগল মাফি খালাস ইনতা মাফি রুহ। এখানে সুগল মানে কাজ, মাফি খালাস মানে শেষ না হলে, ইনতা মানে তুমি, মাফি রুহ মানে যেতে পারবে না। সুগল মাফি খালাস ইনতা মাফি রুহ অর্থাৎ কাজ শেষ না হলে তুমি যেতে পারবে না। আগে কাজ শেষ করো। আওয়াল সুগল খালাস। এখানে আওয়াল মানে আগে, সুগল মানে কাজ, খালাস মানে শেষ। আওয়াল সুগল খালাস অর্থাৎ আগে কাজ শেষ করো। পরে বাজারে যাও, সমস্যা নাই। বাদেন রুহ সুখ মাফি মুশকিলা। এখানে বাদেন মানে পরে, রুহ মানে যাও, সুখ মানে বাজারে, মাফি মুশকিলা মানে সমস্যা নাই। বাদেন রুহ সুখ মাফি মুশকিলা অর্থাৎ পরে বাজারে যাও, সমস্যা নাই। কেন যাব না, কি সমস্যা? লেশ মাফি রুহ এস মুশকিলা। এখানে লেশ মানে কেন, মাফি রুহ মানে যাব না, এস মানে কি, মুশকিলা মানে সমস্যা। লেশ মাফি রুহ এস মুশকিলা অর্থাৎ কেন যাব না, কি সমস্যা। টাকা আছে নাকি নাই? ফুলুস ফি ওয়ালা মাফি। এখানে ফুলুস মানে টাকা, ফি মানে আছে, ওয়ালা মানে নাকি, মাফি মানে নাই। ফুলুস ফি ওয়ালা মাফি অর্থাৎ টাকা আছে নাকি নাই। বস, টাকা আছে কিন্তু কম। মুদির ফুলুস ফি লেকিন সোয়াইয়া। এখানে মুদির মানে বস, ফুলুস মানে টাকা, ফি মানে আছে, লেকিন মানে কিন্তু, সোয়াইয়া মানে কম। মুদির ফুলুস ফি লেকিন সোয়াইয়া অর্থাৎ বস, টাকা আছে কিন্তু কম। তোমার কি এখন টাকা লাগবে? ইনতা আবগা ফুলুস আলহিন। এখানে ইনতা মানে তোমার, আবগা মানে লাগবে, ফুলুস মানে টাকা, আলহিন মানে এখন। ইনতা আবগা ফুলুস আলহিন অর্থাৎ তোমার কি এখন টাকা লাগবে? বস, আমার টাকা লাগবে। মুদির আনা আবগা ফুলুস। এখানে মুদির মানে বস, আনা মানে আমার, আবগা মানে লাগবে, ফুলুস মানে টাকা। মুদির আনা আবগা ফুলুস অর্থাৎ বস, আমার টাকা লাগবে। আমার রুমে খাবার নাই। আনা গুরফা মাফি মজুদ আক্কেল। এখানে আনা মানে আমার, গুরফা মানে রুমে, মাফি মজুদ মানে নাই, আক্কেল মানে খাওয়া বা খাবার। আনা গুরফা মাফি মজুদ আক্কেল অর্থাৎ আমার রুমে খাবার নাই।